জেব্রা, ইংরেজি নাম জেব্রা। সাদা কালো ডোরা দাগযুক্ত দেহ, ঘোড়ার মতো দেখতে কিন্তু বেশি বুনো স্বভাবের। কুমির, ইংরেজি নাম ক্রোকোডাইল। খুব শক্তিশালী চোয়াল, একবার কামড়ালে ছেড়ে দেয় না। সত্তর থেকে একশোটি ডিম পাড়ে এবং মা কুমির ডিম পাহারা দেয়। জিরাফ, ইংরেজি নাম জিরাফ। পৃথিবীর সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী। গাছের উঁচু পাতা খায় এবং দলবদ্ধভাবে চলে। সিংহ, ইংরেজি নাম লায়ন। জঙ্গলের রাজা নামে পরিচিত। দলবদ্ধভাবে শিকার করে, যাকে বলে প্রাইড। নেকড়ে, ইংরেজি নাম ওলফ। খুব সংগঠিতভাবে দলবদ্ধ শিকার করে। নিজের এলাকা চিহ্নিত করে রাখে গন্ধ দিয়ে। মহিষ, ইংরেজি নাম বাফেলো। শক্তিশালী দেহ ও মোটা শিং। জলকারী পরিবেশে থাকতে পছন্দ করে। বাঘ, ইংরেজি নাম টাইগার। নিঃসঙ্গ শিকারী, একা শিকার করে। ভালো সাঁতার জানে এবং নদী পেরোতে পারে। হাতি, ইংরেজি নাম এলিফ্যান্ট। স্থলভাগের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। লম্বা সুর দিয়ে খাবার তুলে পানি খায়। চিতাবাঘ, লিওপার্ড অথবা চিতা। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির স্থলপ্রাণী, একশো বারো কিমি ঘন্টা পর্যন্ত। শিকার ধরার সময় বিশ সেকেন্ডের বেশি দৌড়ায় না। বানর, ইংরেজি নাম মাঙ্কি। খুব চঞ্চল ও কৌতূহলী প্রাণী। দলবদ্ধভাবে বাস করে, সামাজিক আচরণ করে।